তো ভাই নাইমা গেলাম আমার ফেভারিট জায়গা পিকে, কিন্তু ভাই ম্যাপের দিকে খেয়াল করে দেখেন বাইরে ভাই আজকে মনে হইতেছে এনিমির বাজার বয়ে গেছে একদম পিকের মধ্যে। কিন্তু আমি এই জায়গায় কি টিকতে পারবো? আরে ভাই এগুলো কোনো বিষয় না, আমি যদি এই জায়গায় টিকতে না পারি অন্য কোনো এনিমি এই জায়গায় টিকতে পারবো? সব এনিমির আজকে চড়াই লবিতে পাঠাই দিব। কিন্তু প্রথমে একটা কি গান পাইছি, চুলছিরা গান, এটা দিয়ে এনিমি মারতে হাইরে একটা কষ্ট হইতেছে। দাঁড়াও, এটার আগে বলছিলাম না ভাই চুলছিরা একটা গান পাইছি, এই গান দেখে এনিমি মারা যায় নাকি? তো ভাই আপনাদেরকে আমি একটা টিপস দেওয়ার চেষ্টা করবো, আপনারা যদি পিকে নামেন অবশ্যই আপনারা খেয়াল করবেন আগে দেখবেন ঘরের ছাদের উপরে এবং সাইনবোর্ডের উপরে কোনো চুদির ভাই আছে কিনা, ওদেরকে আগে চড়ায় দাঁত দুধ ফালাই দিবেন। কি সমস্ত বাল সাল ক্যারেক্টার নিয়ে এসে ভাই একদম মাথা মাথা নষ্ট করে ফেলাইলো। আর ভাই এদের কথা কি বলবো, এরা তো ঘরের ছাদের উপরে যারা উঠে গেম প্লে করে তারা তো ভাই নির্লজ্জ, তার চাইতে মনে করেন যে ভাই দশ গুণ নির্লজ্জ হইলো গেরিনা। গেরিনা এই সমস্ত আপডেটের পর পর কি সমস্ত যে ক্যারেক্টার স্কিল নিয়ে আসে ভাই গাঞ্জা খাইয়া, মানে এগুলো বলার মতো না ভাই। তো ভাই আপনাদের কাছে কি মনে হইতেছে আমি জানি না, ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে আমি যদি এখন ঘরের ছাদের উপরে উঠতে পারতাম, যাইয়া ভাই এক একটা এনিমের চড়াইয়া কানের পর্দা ফাটাই ফেলাইতাম। পাইছে একটা সুযোগ, এ ভাই মেজাজ গরম হয়ে গেছে, শালা এবার নিচে নামছে, দাঁড়া মূর্তি তো দিছি ভাঙ্গাই, এইবার তো উপরে উঠতেই পারবি না। আজকে বাচ্চা যে তোর খবর আছে রে, কান শিরা গরম না করে আজকে কোনো কথা নাই, গেলে কোনো এই তো শালায় ভাগার চেষ্টা করতেছে। ইনা তো গেম পেলে বালটাও পারে না, না ইনা চালের উপরে উঠে বসে থাকে ঘরের ছাদের উপরে। তো ভাই অবশেষে নিচে কিছু এনিমি ফাইট করতেছে, তো দাঁড়াও এই জায়গায় যে কিছু ফায়দা নিতে পারি কিনা দেখি। এই তো একটা বান্দারে পায়ে গেছি, বাইরে ভাই গুলি তো লাগতেছে না, ও গুলি লাগে না, আবার লাস্টে যে আবার হেডশট লাগছে। তবে ভাই আমার তো মনে হইতেছে এই জায়গায় একটা এনিমি থাকার কথা না, এই জায়গায় তো আরো এনিমি থাকার কথা, কিন্তু কই এগুলোর একটা তো দেখতেই পারতাছি না, মনে হইতেছে নাই। তবে একটু ঘুরানি দিয়ে দেখার চেষ্টা করি, মানে আশেপাশে এনিমি যদি থাকে অবশ্যই আমি দেখতে পারবো। তো এই জায়গায় তো কোনো এনিমির বাস পাইতাছি না, কিন্তু এই যে একটা সামনে এনিমি পাই গেছি, এই এনিমিটা মনে হয় কেবলমাত্র মানে রিভাইভ পাইয়া আবার নামলো। তো যাই হোক এটার আগে তারা মারার চেষ্টা করতেছি। তো চান্দুরে কিছু ড্যামেজ আমি দিছি, কিন্তু এই সাইডে এসে বসে রয়েছে, আমার দেখতে পারি নাই। দাঁড়াও, ও সেই লেভেলের রেড নাম্বার হেডশট দিয়ে একদম অন্যান্য করতে পাঠিয়ে দিলাম। দাঁড়ান ভাই এখন একটু লুট করে নেই, আমার মনে হইতেছে এই জায়গায় আর কোনো এনিমি নাই। তো হালকা পাতলা কিছু লুট আমি করে নিলাম, আর সামনে একটা এনিমির বাস পাইছি। আমার মনে হয় গাইস এনিমিটা হয়তো আর্সেনালের ভিতরেই, দেখতে পারছো সত্যি সত্যি আর্সেনালের ভিতরেই দেখতে পারছো প্যাক করে নিছে, তো সমস্যা নাই। এই তো আরেকটা এনিমি দেখতে পারছো চলে আসছে। ও জব্বর একটা ওয়ান ট্যাপ দিলাম ভাই, একদম মাথার চান্দি ফাইটা শালায় টাক হয়ে গেছে। আর ভাই আর্সেনাল এনিমিটার কথা কি বলবো, এটা তো আগেই প্যাক দিয়ে বসে আছে, এখন এই এনিমিটার যে মার দিলাম ও তো আরো এখন ডরায় মরবো। দাঁড়াও আগে ওয়ালটা ফাটায় নেই। তো দেখতেই পারছো এখন আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু আমি কিন্তু ম্যাচে কোনো প্রকার টিম আপ করি না। তো আজকে দেখতে পারবা কিভাবে চরে দাঁত ফালাই দেই। আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছে, কিন্তু দুঃখিত আমি কখনো টিম আপ করি না। তো দেখতে পারছো চরে দাঁত ফালাই দিলাম। তো ভাই এখন আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, আমার তাতে কিছু যায় আসে না, কারণ আমি ম্যাচে টিম আপ করি না। ম্যাচে ভাই আসছি ফাইট করার জন্য, এখানে টিম আপ করতে আসি না। আর অনেকেই আসছে টিম আপ করে মনে করেন যে দুইজনে টিম আপ করে আরেকটা এনিমির মারে বা নিজের মধ্যে বিশ্বাসঘাতকতা করে। তো এইগুলোর ভিতরে ভাই আমি নাই। আমি যদি আপনাদের ম্যাচে পড়ি অবশ্যই চড়ায় দাঁত ফালাই দিবেন, আর আমি তো এনিমির অল টাইম চড়াইতেই থাকি, দেখতেই পারছেন।
তো ভাই এই এনিমিটা পিছন দিয়ে এসে দেখতে পাচ্ছ পুরো প্লেয়ার গিরে দেখাইতেছে আমার সাথে, কিন্তু আবারও সেই বালসাল ক্যারেক্টার নিয়ে আসছে ভাই। এদের সাথে ভাই কোনোভাবে পারা যাচ্ছে না, মানে মেজাজটা গরম হয়ে গেছে আমার। শালার প্রতিবন্ধী ক্যারেক্টার নিয়ে এসে না এনিমি যে একটা কি একটা বাপ জোড়া দিয়ে নিছে না, মেজাজটা খালি গরম হইতাছে। ওরে আমি সামনে পাই না, ওর কান শিরার মধ্যে তিনটে চর দেয়। ওর প্রতিবন্ধী ক্যারেক্টার ব্যবহার করা আমি শিখাই দিব। শালাই গেল কোনে, আই খালি ভাই তুই, তোর নিয়ে আমি এখানে ওয়েট করতেছি। তো ভাই সামনে একটা এনিমি দেখতে পারতাছি উকং ব্যবহার করে আসতেছে, তার মানে প্রতিবন্ধী ক্যারেক্টারে মনে হয় এই উকং প্লেয়ারটা ফালাই দিছে। তো এরে আমাকে মারতে হবে। তো এরে মারার জন্য প্রথমে যেটা করতে হবে, ওর উকংটা আমাকে ফাটাইতে হবে যে কোনো ভাবেই হোক। উকং না ফাটাইলে ভাই আমি ওর সাথে পারবো না। তো আসো বাতিজা, তোমার উকংটা আগে ফাটায় নেই। এই তো দেখতে পাচ্ছ হালকা পাতলা কিছু ড্যামেজ দিচ্ছে, এবার সরাসরি রাশ। বাতিজা একটু বেশি পুরো গিরে দেখাইতেছে, কিন্তু আমার সামনে তো এগুলো একটাও চলবো না। চড়াই তারাও দাঁত ফালাই দেন নেই আগে। আমার তো আর মাঝে মধ্যে ওয়ালি পড়তে চায় না, কি পুরো গিরে দেখামো। ওই দেখতে পাচ্ছ প্যাক করে ফেলাইছে। আরো ভালো, তাইলে দাঁড়াও আমি একটা মেডিকেট করে নেই, ও মেডিকেট করে নোক, আজকে ফাইট হবে ওরা দোরা। তো দাঁড়াও আগে একটা গুড হেলথ নিলাম। এইবার তো বাইরে তো হবে তোমার বাতি যায় বাইরেও, তোমার সাথে আজকে ওরা দোরা ফাইট হবে। এই তো দিয়ে দিলাম কিছু ড্যামেজ। হাই রে হাই, একটা ওয়াল মাইরা নেই, দাঁড়াও। ওরে ওয়াল ফালাইতেই তো আমার তিন দিন জায়গা, দাঁড়াও ওরে আজকে মাইরা নেই। এই তো বাইরে ভাই ওরে মারবার কে রে, কোন শালা পিছন থেকে এই কাজটা করলি শালা, তোদের জ্বালায় ভাই গেম প্লেটাও ঠিক মতো করতে পারি না।